ওই যে যেগুলো বাইন্ধে রাখছে ওইগুলো মানে গাভি মনে হয় সম্ভবত।
এই পাশে সার, এদের সার।
না ওটি গাভি তো ওই পাশে দিয়ে। কি তুমি এখানে নাকি? এই আয় আয় আয়, রুবেল বাইরে পিছিয়ে পিছিয়ে যাইতেছে।
আহ আহ এদিকে বাস কই
না এটা লেস খাড়া করছে, এটা এটা কথা শুনবো, কথা শুনবো।
যা ওইদিক যা, ওইদিক যা, ওইদিক ওই ওই ডাকে যা। কথা শুনে
হ্যাঁ
না গেলে
যা বলবো তাই শুনবো, মানে ই হয় মানে পালে পোষ মানে, পোষ মানে।
মানে পালি তো,
হ্যাঁ
এটা পালি তো আইসা বলবো।
কয়দিন হবে এটার বয়স? মানে কয় মাস?
তিন চার মাস, তিন চার মাস।
না, তিন চার মাস নাই, মাস এক দেড় মাসের মতন হবো।
এটা খাওয়াই কি? দুধ খাওয়ায় না?
কি করে ওই খাওয়াই। এই যে এইগুলো হলো একবারে বয়স কম, পা পোয়া অনেক বাঁকায়, ঠিক মতো খাড়াই ব্যাপার না, বাঁকায়।
ওই যে ওটা মনে হয় রিসেন্ট মনে ইয়ে হয়েছে।
কোনটা?
হ্যাঁ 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 ওই যে হ্যাঁ হ্যাঁ
এটা
ওই ওই যে ওই যে
পিস পিস।
আয় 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 আয়
হ্যাঁ, তুই আমার দিকে আয়।
আয় আয়, যা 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 যা, ওই ওই যে
তুই তাহলে ওই এদিকে আয়, ওরা যাতে না দেখে।
আয় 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 আয়, পিস পিস। এই যে এক কালার, এই যে অনেক ছোট।
এই দিক ধরবো গান্দা ভালো না। তোর মায় কই?
মাই নাই,
তারা বাড়ি পার না, দেখা তা ব্যবায় না, আমরা আমরা করে
ওই যে
অনেকগুলো তো বন্ধু আছে না।
এই যে আগের মাইগুলো এখানেই আছে। এটা তো পানি দেয় না।
খড় পানি।
কই গেল?
প্রবেশ নিষেধ,
ওই যে ডাক দিলে আসবো।
প্রবেশ নিষেধ।
ওই যে বিড়ালের বিড়াল বিড়াল ধরে গেছে।
বড় গরু
এই এলে ফ্যান ছাড়া থাকা আমাদের এলে তো। হুম,
দুধ দেয় চল্লিশ চল্লিশ করে দুধ দেয় ভাই, দুধ দেয় চল্লিশ করে দুধ দেয়।
আর কই নেই। হ্যাঁ, চল্লিশ চল্লিশ লিটার
হ্যাঁ
শান্তিতে আছে।
অনেক দুধ দেয়।
হ্যাঁ,
সরকারি চাকরি করতেছে,
বেসরকারি আছে অনেকে।
বেসরকারি আছে। এইসব চাকরি আর আমার কাছে
সরকার হলো যে মানে সরকার আছে না, সেগুলো হলো অনেক হলো বেসরকারি টাকা। কারণ তোমার ভালো পড়াশোনা শিক্ষিত মানুষ তার
কন্ট্রাক্টে
দক্ষিণ প্যাড আবির্ভাব।
গরু পালবো না, বিড়াল রাখ
এ পাশে সব সাদা,
সেই কালার
হোয়াইট
বাসা বাছাই করে রাখছে।
সাদাগুলো সব এক সাইডে।
সাদা গুয়া ভাল লাগতেছে। কি বাবা, এগুলো তো এটা দেখতে তো সেই লাগে এটা
দাম গাবি।
না।
হ্যাঁ, তার মধ্যে তো
ভালো করে ফাইট দিয়ে দিই ভাই, ভাই ফাইট লাগবে না এর লগে।
ও তো ফাইলে ও আমার একটা মারবো না দিশা।
একদম পরিষ্কার গরুগুলো এখন কই না,
কে খাওয়া দাওয়া হয়েছে নাকি?
রেগুলার দয় না না ভাই, রেগুলার কি দয়?
হ্যাঁ, রেগুলারই দয় যেন ক্লিন ক্লিয়ার।
এমনি ডালু থাকলে ভালো হয়।
মানুষ তাহলে কি জন্য রাখছে? প্রতিদিন তো ধোয়া লাগে।
একদম ডালু থাকলে কি পাকা পানি দিতে একদম পরিষ্কার হয়ে যায়।
কি মানুষ লাগে না, চার পাঁচজন মানুষ।
এই খাওয়া হয়েছে নাকি? ভয় পাস কে? না, এটা সাহস আছে।
আমার দেখে আমার পরিচিত মনে হইতেছে।
পরিচিত? আহ
আচ্ছা ভুলে গেছি,
আহ আহ ও না, এলা ক্ষুধা লাগছে না, যখন খাবার দেয় তখন তো সব এক জায়গায় এসে পড়ে।
ওই সময় পড়তে মনে
ওই ওইটা ওইটা মনে করছে যে আমরা খাবার দিতে আসছি।
মনটা ভেঙে দিলেন আপনি।
এই যে সব এদিকে আসছে, দেখছেন? সব এদিকে আসতেছে।
এই না বাইরে চলে আসছে, ওই ওটার মগা দেখা যায়। ও মানে দুর্বল দেখে যেন বাইরে বাইরে করে দিছে। এ এটা মাথায় এলে ঝুটির মতো কে? এগুলো প্রত্যেকটার মাথায় এটা জাতি অন্যটা। এটা এখানে মনে হয় ঘাস দেয় না।
দোতলা না ওই একলা রাখে, কারণ নাহলে চাপ করে
ও বায়ার শাখা কেন্দ্রীয় গো প্রজনন দুগ্ধ খামার ও সাভার ঢাকা।
লিটার আছে সকালে ছয়শো আশি।
ছয়শো ছয়শো সাতাশি লিটার, বিকাল পাঁচশো দুই, মোট এগারোশো উনআশি লিটার,
উননব্বই।
উননব্বই।
আরে তুই সময় আসলে তো রিয়াল দেখেন সবাই ব্যবসা
এটা বাচ্চাদের খাওয়ায় আবার কাঠবাদাম গাছ
হ্যাঁ,
এটা বাংলা না।
দেখেছি সবাই ব্যবসা না।
ওইটা কি কাঠবাদাম?
হ্যাঁ
এই সাদাটা দেওয়া না ওই দেওয়া?
এটা না ওটা বিদেশ থেকে লাগে ঈদ দে
ও হ্যাঁ হ্যাঁ
ঈদ দে লাগে।
আমরা একটু দেরি হয়ে গেছে, না হলে যে দুধ বানানো দেখা যেত, দুধ বানানো।
হ্যাঁ। সেট নং ওয়ান পদ্মা।
মধুমতি
গাভী পুষ্টি উন্নয়ন সংক্রান্ত পরামর্শ কৌশল। গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে দেখতে আসছে। আমরা আবার গাড়ি নিয়ে আসছি,
আবার দুই কাজ করবারি
ওই যে হেরা গাড়ি নিয়ে আসছে।
আমরা
আমরা তাহলে ভিআইপি, জনসাধারণের প্রবেশ নিষেধ, আমরা ভিআইপি।
ওই মারবাড়ি বায়ার শাখা। এটা কিনবো নাকি?
অডিট অডিট করে গেলাম আমরা।
কিনবো নাকি?
ওইটা জাত আলাদা, এটা জাত আলাদা।
জাত আলাদা।
কেরা ঘুরেন খায়।